লাইন শাকারতুম, শুকর আদায় করো, লা আযীদান্নাকুম, তোমাকে আমি বাড়িয়ে দেব।
লাইন শাকারতুম, শুকর আদায় করো, লাযিদান্নাকুম, তোমাকে আমি বাড়িয়ে দেব।
শাব্দিক তর্জমা।
শাব্দিক তরজমা।
একটু ব্যাখ্যা হলো, যদি তুমি আমার যে নিয়ামতের শুকর আদায় করবা, আমি আল্লাহ তাআলা তোমাকে ওই নিয়ামত বাড়িয়ে দেব।
আমার যে নিয়ামতের শুকর আদায় করবা, আমি আল্লাহ তাআলা তোমাকে ওই নিয়ামত বাড়িয়ে দেব।
ভালো ভাত খেয়ে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, তাহলে আরো ভালো ভাতের ব্যবস্থা বেড়ে যাবে।
শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, তাহলে আরো ভালো ভাতের ব্যবস্থা বেড়ে যাবে।
আমার শ্বাস নিঃশ্বাস ভালো চলতেছে, শুকর আদায় করি আল্লাহ আমাকে সুন্দরভাবে শ্বাস নিঃশ্বাস নেওয়ার তৌফিক দিয়েছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, তাহলে আপনার শ্বাস নিঃশ্বাসটা আরো সুন্দর নিতে পারবেন, আপনার অ্যাজমা হাঁপানি ইত্যাদি হবে না।
আমার শ্বাস নিঃশ্বাস ভালো চলতেছে, শুকর আদায় করি আল্লাহ আমাকে সুন্দরভাবে শ্বাস নিঃশ্বাস নেওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আপনার শ্বাস নিঃশ্বাসটা আরো সুন্দর নিতে পারবেন, আপনার অ্যাজমা হাঁপানি ইত্যাদি হবে না।
ভালো পানি পান করে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, তাহলে ভালো পানির আরো ব্যবস্থা হয়ে যাবে।
শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, তাহলে ভালো পানির আরো ব্যবস্থা হয়ে যাবে।
এমন করে আমি আপনি সুস্থ আছি, সুস্থতার পর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক আমাকে সুস্থতার সাথে হায়াতে তয়্যিবা লম্বা করে দেবেন, বলি আমিন।
এমন করে আমি আপনি সুস্থ আছি, সুস্থ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক আমাকে সুস্থতার সাথে হায়াতে তয়্যিবা লম্বা করে দেবেন, বলি আমিন।
আর দুনিয়া দারুল মিসাল, দুনিয়াটা হলো আখেরাতের দৃষ্টান্ত।
দুনিয়া দারুল মিসাল, দুনিয়াটা হলো আখিরাতের দৃষ্টান্ত।
দৃষ্টান্ত বোঝেন তো, উদাহরণ, স্যাম্পল।
দৃষ্টান্ত বোঝেন তো, উদাহরণ, স্যাম্পল।
বড় বড় গোডাউন ভরা মাল থাকে ব্যবসায়ীদের, ছোট্ট একটা দোকান থাকে, অফিস দোকান, শোরুম,
গোডাউন ভরা মাল থাকে ব্যবসায়ীদের, ছোট্ট একটা দোকান থাকে, অফিস দোকান, শোরুম,
গোডাউনের ভিতরে প্রচুর মাল, সব মাল দোকানে আনা যায় না।
গোডাউনের ভিতরে প্রচুর মাল, সব মাল দোকানে আনা যায় না।
শহর অঞ্চলের মানুষ বুঝতে আপনাদের সহজ।
অঞ্চলের মানুষ বুঝতে আপনাদের সহজ,
তো স্যাম্পলটা শুধু সামনে রাখে, ওই স্যাম্পল অল্প অল্প, এইটা দেখে যদি আপনার চয়েস হয় তাহলে গোডাউন থেকে আপনার যা লাগবে সব সেখান থেকে দেওয়া হবে।
শুধু সামনে রাখে, ওই স্যাম্পল অল্প অল্প, থেকে আপনার যা সেখান থেকে দেওয়া হবে।
তো আখেরাত আমাদের জন্য গোডাউন, সব কিছুর গোডাউন, শান্তিরও গোডাউন, শাস্তিরও গোডাউন।
সব কিছুর গোডাউন, শাস্তিরও গোডাউন।
দুনিয়াটা স্যাম্পল।
দুনিয়াটা স্যাম্পল, দুনিয়ায়
এই দুনিয়ায় নামে যত আসবাব দেখতেছেন, এই নামেরই আখেরাতে সব আছে।
এই নামেরই আখিরাতে সব আছে।
দুনিয়ায় পানি আছে, আখেরাতে পানি আছে। দুনিয়ায় শরবত আছে, আখেরাতে শরবত আছে।
দুনিয়ায় শরবত আছে, আখিরাতে শরবত আছে।
দুনিয়ায় মধু আছে, আখেরাতে মধু আছে।
আখিরাতে মধু আছে, দুনিয়ায় দুধ আছে, আখিরাতে দুধ আছে, দুনিয়ায় স্ত্রী আছে, আখিরাতে স্ত্রী আছে, দুনিয়ায় দালান আছে, আখিরাতে দালান আছে, দুনিয়ায় ফল ফ্রুট আছে, আখিরাতে ফল ফ্রুট আছে, সব কিছু আখিরাতে আছে, তবে সেটা গোডাউন।
দুনিয়ায় দুধ আছে, আখেরাতে দুধ আছে। দুনিয়ায় স্ত্রী আছে, আখেরাতে স্ত্রী আছে। দুনিয়ায় দালান আছে, আখেরাতে দালান আছে। দুনিয়ায় ফল ফ্রুট আছে, আখেরাতে ফল ফ্রুট আছে। সব কিছু আখেরাতে আছে, তবে সেটা গোডাউন। এ দুনিয়াটা স্যাম্পল।
দুনিয়াটা স্যাম্পল।
কাজেই দুনিয়ার এই দৃষ্টান্তগুলো সামনে পেশ করলে আখেরাতকে বুঝতে সহজ হয়।
কাজেই দুনিয়ার এই দৃষ্টান্তগুলো সামনে পেশ করলে আখিরাতকে বুঝতে সহজ হয়।
এর জন্য হাদিসের শব্দের এক অংশ এরকম, আর দুনিয়া দারুল মিসাল, দুনিয়াটা হলো আখেরাতের উদাহরণ।
এজন্য হাদিসের শব্দের এক অংশ দুনিয়া দারুল মিসাল, দুনিয়াটা হলো আখিরাতের উদাহরণ।
আমরা এখানে মাহফিলের ইন্তজাম করেছি, মাদ্রাসার পক্ষ থেকে মাহফিলের ইন্তজাম হয়েছে, বাই সিরিয়াল একের পর এক বক্তারা আসছে।
আমরা এখানে মাহফিলের ইন্তজাম করেছি, মাদ্রাসার পক্ষ থেকে মাহফিলের ইন্তজাম হয়েছে, সিরিয়াল একের পর এক বক্তারা আসছে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন হার গুলেরা রঙ্গ বইয়ে দেগা রাস, প্রত্যেক ফুলের রং আর ঘ্রাণ আলাদা রেখেছেন।
রব্বুল আলামিন আলাদা রেখেছেন।
গোলাপকে তার রঙে ঘ্রাণে ভালো লাগে, হাসনাহিনাকে তার রঙে ঘ্রাণে আলাদা রকম ভালো লাগে, আর এক ফুলকে তার রং ও ঘ্রাণে আলাদা রকম ভালো লাগে।
গ্রামে ভালো লাগে, গ্রামে আলাদা রকম ভালো লাগে, আলাদা রকম ভালো লাগে।
মানুষের রুচি পার্থক্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে দাওয়াতের কাজের জন্য উলামায়ে কিরামকে এমন করে ক্যাটাগরি ভাগ করে দিচ্ছে।
মানুষের রুচি পার্থক্য করে আল্লাহ পাক দাওয়াতের কাজের জন্য উলামায়ে কেরামকে এমন করে ক্যাটাগরি
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন কে?
নিষেধ করেছেন কে?
কাজেই আমার আপনার হায়াতও বেড়ে গেছে।
হায়াতও বেড়ে গেছে।
আজরাইল যখন মারতে আসবে আপনি বলে ফেলবেন, আজরাইল তুমি মনে হয় ভুলে চলে আসছো আমার বাড়ি।
মারতে আসবে, ভুলে চলে আসছে আমার বাড়ি।
কেন? আমি তো এখনো মুসলমান হতে পারিনি, আর আল্লাহ আমারে মুসলমান হওয়ার আগে মরতে নিষেধ করছে।
মুসলমান আগে মরতে নিষেধ করছে,
আমি তো একটু দেরিতে মুসলমান হব মরার ভয়ে।
দেরিতে মুসলমান হবো মরার ভয়ে।
এই বলে যদি আপনি বলেন যে এখনো মুসলমান হতে পারি নাই, তুমি ফিরে যাও, পরে মুসলমান হওয়ার পরে বছর দুই পরে আইসো, আজরাইল ফিরে যাবে?
বছর দুই পরে আইসো, ফিরে যাবে।
লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তার মানে তুমি 24 ঘন্টা মুসলমান হয়ে রেডি থাকো, এনি টাইম এভরি ডে, সকাল সন্ধ্যা নাই, দিন আর দুপুর নাই, তোমাকে দিয়ে দুনিয়ায় যত প্রয়োজন হোক, তোমার ঘড়ির কাঁটা জায়গা মতো চলে গেলে ডাক আসবে, তোমাকে চলে যেতেই হবে।
মুসলমান হয়ে রেডি থাকবে এনি টাইম এভরি ডে, সকাল সন্ধ্যা নাই, দিন নাই, দুনিয়ায় যত প্রয়োজন হোক চলে যেতেই পাঁচটা জিনিসের খবর কে জানে?
পাঁচটা জিনিসের খবর কে জানে? কে জানে?
কে জানে?
আল্লাহ। যত বড় বিজ্ঞানী হন সেটা আপনি হাত দিতে পারবেন?
আল্লাহ। হাত দিতে পারবেন?
জানা আছে পাঁচটা।
জানা আছে পাঁচটা।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে কে জানে?
কবে হবে কে জানে?
ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন মেঘে বৃষ্টি নামবে এটা কে জানে?
এটা কে জানে?
ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, কোন মহিলার পেটে সন্তান হওয়ার ক্ষমতা আছে নাই এটাও কে জানে?
মহিলার পেটে ক্ষমতা আছে এটাও কে জানে?
আপনারা ডাক্তাররা বাচ্চা আসার পরে মেশিন দিয়ে দেখে বলতে পারেন, আর আল্লাহ পাক তার আগেই বলতে পারে, ঠিক না?
তার আগেই বলতে পারে, ঠিক না?
ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আর কোনো মানুষ বলতে পারবে না একটু পরে কি খাবে, আগামীকাল কে কি ইনকাম করবে এটা কেউ বলতে পারবে না।
একটু পরে কি খাবে কেউ বলতে
ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আর কে কোন জায়গায় যে মারা যাবেন এটা কেউ বলতে পারবেন না।
কেউ বলতে
তবে যেখানে মারা যাবেন সেখানে আপনাকে যেতেই হবে, বাঁচার কোনো উপায় সেখান থেকে এড়াই যেতে পারবেন না, অবশ্যই যেতে হবে।
সেখানে আপনাকে যেতেই বাঁচার কোনো উপায় সেখান থেকে এড়াই যেতে অবশ্যই যেতে হবে।
কাজেই মেঘ আকাশে আছে, বৃষ্টি নামবে কি নামবে না জানি না, তবে আমরা যথাসাধ্য প্রস্তুতি নেই।
জানি না, তবে আমরা যথাসাধ্য প্রস্তুতি নেই।
আজে বাজে এদিক সেদিক বাদ দিয়ে আমি জায়গা মতোই চলে যাই। যে কথা বলতে চাইছি, তো আর দুনিয়া দারুল মেসাল, দুনিয়াটা হলো আখেরাতের দৃষ্টান্ত, তাই তো নাকি বলেন?
কথা বলতে চাইছি, দুনিয়া দারুল মিসাল, দুনিয়াটা আখিরাতের দৃষ্টান্ত, তাই তো নাকি বলেন?
আখেরাতের দৃষ্টান্ত।
আখিরাতের দৃষ্টান্ত।
এখানে যেমন পালাক্রমে বক্তারা আসছে, একের পর এক বয়ান করছে, যার যার কায়দায় সেই সেই বয়ান করছে।
সেই বয়ান করছে।
অবশেষে আমার নামটা রেখেছে এত বড় মাদ্রাসার জেলা সদরের এমন ফরওয়ার্ড প্লেসে আমার মতো সাধারণ পাবলিক, আমি একেবারে সাধারণ পাবলিক, কোনো টেডি বাংলায় কথা বলতে জানি না, গোপাইলে বাংলা, আন্তর্জাতিক বাংলা, এ আমার গোপালগঞ্জের ভাষায় আমি সারা দেশে কথা বলি।
অবশেষে আমার নামটা রেখেছে বড় মাদ্রাসা জেলা সদরের এমন প্লেসে আমার মতো সাধারণ পাবলিক, আমি একেবারে সাধারণ পাবলিক, টেডি বাংলায় কথা বলতে জানি না, গোপালের বাংলা, আন্তর্জাতিক বাংলা, ভাষায় আমি সারা দেশে যা বুঝি নিজের কায়দায় তাই আমি বোঝানোর চেষ্টা করি।
আমি যা বুঝি নিজের কায়দায় তাই আমি বোঝানোর চেষ্টা করি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশেষে আমাকে নিয়ে আসছেন। এই জায়গা যেমন একটা মাহফিল হয়েছে, আখেরাতে একটা মাহফিল হবে।
এই জায়গায় একটা মাহফিল হয়েছে, আখিরাতে একটা মাহফিল হবে।
রেডি? আপনি শুনবেন আখেরাতের মাহফিল?
আখিরাতের মাহফিল
ওই মাহফিলের এলান আখেরাতের জান্নাতের ভিতরেও হবে।
জান্নাতের ভিতরেও হবে।
আর ওই এলান দুনিয়ার থেকে আপনাদেরকে দিতে দিতে সেই মাহফিলের শ্রোতা বানানোর জন্য, আপনাদেরকে উৎসাহিত করার জন্য আল্লাহ পাক আম্বিয়া আলাইহিমুস সালামকেও বলেছেন এবং আমাদেরকেও দায়িত্ব দিয়েছেন।
আর ওই দুনিয়ার থেকে আপনাদেরকে শ্রোতা বানানোর জন্য আপনাদেরকে উৎসাহিত করার জন্য আলাইহিস সালামকে বলেছেন, আমাদেরকেও দায়িত্ব দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদাক্কির, হুজুরও বলতেছিলেন জাক্কির, মানুষকে শোনাও, বুঝাও।
বলেন ওয়াজাক্কির, হুজুরও বলতেছিলেন জাক্কির, শোনাও,
নবী পাক বলেছেন বাল্লিগু, পৌঁছায় দাও, এই এলান পৌঁছায় দাও।
বলেছেন পৌঁছায় দাও, এলান পৌঁছায় দাও।
আমি সেই মাহফিলের দাওয়াত আপনাদেরকে দিচ্ছি, আপনারা যেদিন জান্নাতি হবেন জান্নাতে যাইবেন, যাবেন তো ইনশাআল্লাহ?
সেই মাহফিলের দাওয়াত আপনাদেরকে দিচ্ছি, আপনারা জান্নাতি জান্নাতে যাইবেন তো ইনশাআল্লাহ।
নিয়ত আছে তো?
নিয়ত আছে তো?
কোন জান্নাতে যাবেন?
কোন জান্নাতে যাবেন?
ফেরদাউসি নুজুলা, জান্নাতুল ফেরদাউস।
ফেরদাউসি নুজুলা, জান্নাতুল ফেরদাউস।
আমল করি না করি ছোট বেহেশতে জাতি রাজি নাই, নাকি বলেন?
করি না করি ছোট বেহেশতে জাতি রাজি নাই, নাকি বলেন?
জান্নাতুল নবী পাক শিখাই দিয়েছেন, ওয়াইজা সালতুমুল জান্নাহ ফাসআলুল ফেরদাউস, যখন তোমরা জান্নাত চাইবা তখন ফেরদাউসটাই চাবা।
জান্নাতুল ফেরদাউস, জান্নাত চাইবা ফেরদাউসটাই চাবা।
চাইতে তো আর ছোটটা চাইতে অসুবিধে নাই, নাকি বলেন?
অসুবিধা নেই, নাকি বলেন?
চাইতে যেহেতু আল্লাহ বলছেন স্বপ্নে খাবো, তা পয়সা লাগতেছে না, কম খাবো কেন?
চাইতে যেহেতু আল্লাহ বলছেন স্বপ্নে খাবো, পয়সা লাগতেছে না, কম খাবো কেন?
ঠিক না?
ঠিক না?
একজন স্বপ্নে দেখে কয়, আমি আজ রাত্রি স্বপ্নে দেখি এক প্লেট বড়ই বাটা খাচ্ছি।
স্বপ্নে দেখি এক প্লেট বড়ই বাটা খাচ্ছে, আবাল হয় না।
আরে তোর মতো আবাল হয় না, স্বপ্নে খাইতে একটা পয়সা লাগলো না, বড়ই বাটা খালি কে খাবি, বিরিয়ানি খাবি প্লেট কে প্লেট।
একটা পয়সা লাগলো না, বড়ই বাটা খালি খাবি, বিরিয়ানি খাবি প্লেট দিবি।
তো স্বপ্নে খাইতে পয়সা লাগে না, চাইতেও পয়সা লাগে না, জান্নাত চাবো ফেরদাউস, ছোটটা চাবো, তারপরে যে জায়গা যেয়ে ঠেকে কমপক্ষে 8টার মধ্যেই তো থাকবো ইনশাআল্লাহ।
যাব, তারপরে থাকবো ইনশাআল্লাহ।
তবে আপনাদের জন্য ফেরদাউস, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
তো জান্নাতুল ফেরদাউসে আমরা সকলে যাব, আল্লাহ আমাদের নসিব করে।
আমাদের নসিব করে যখন সকলে জান্নাতি হয়ে যাবেন, জান্নাতের বিশাল একটা পার্ক, অনেক বড় একটা পার্ক, এই পার্ক তৈরি করেছে, তৈরি করা আছে।
যখন সকলে জান্নাতি হয়ে যাবেন, জান্নাতের ভিতরে বিশাল একটা পার্ক, অনেক বড় একটা পার্ক। এই পার্ক তৈরি করেছেন, এখনই তৈরি করা আছে। ওই পার্কের ভিতরে একটা প্যান্ডেল হবে, বিশাল প্যান্ডেল।
ওই পার্কের ভিতরে একটা বিশাল প্যান্ডেল, পার্কের ভিতরে অত্যন্ত সুন্দর একটা স্টেজ, মুক্তা দিয়া, মুক্তার তৈরি স্টেজ, মতির তৈরি চেয়ার,
পার্কের ভিতরে অত্যন্ত সুন্দর একটা স্টেজ, মণি মুক্তা দিয়া, মুক্তার তৈরি স্টেজ, মতির তৈরি চেয়ার, মুক্তা দিয়া স্টেজ, মতির তৈরি চেয়ার, তিনটে চেয়ার থাকবে।
দিয়া স্টেজ, মতির তৈরি চেয়ার, তিনটে চেয়ার থাকবে।
কয়টা?
কয়টা?
অনলি তিনটে চেয়ার থাকবে।
অনলি তিনটে চেয়ার থাকবে।
একটা চেয়ার শুরুতে থাকবে পর্দার আড়ালে, আর দুইটে চেয়ার থাকবে ওপেনে, খোলামেলা।
চেয়ার ওপেনে, খোলামেলা।
সব জান্নাতীদেরকে ডেকে এনে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে নিয়ে বসায় বলবেন, আমি তোমাদেরকে ডাকছি একটু মেহমানদারি করার জন্য।
রব্বুল আলামিন বলবেন
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মেহমানদারিটা তবারুক, বরকতওয়ালা মেহমানদারি।
মেহমানদারি
এই মেহমানদারিটা শুধু মেহমানদারি নিয়ে যাবে নাকি তার আগে তোমরা একটু তিলাওয়াতে কালামে পাক শুনবে, কোরআন শরীফ তিলাওয়াত শুনবে?
নিয়ে যাবে,
শুনবে?
শুনবে শুনবে
আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবে, শুনবা তিলাওয়াত?
শুনবা তেলাওয়াত,
সকলে বলবে জি আল্লাহ, আমরা তিলাওয়াত শুনবো।
আমরা তেলাওয়াত শুনবো।
তো তিলাওয়াত করবেন কে? দুইজন কারি সাহেব। আল্লাহ পাক পুরো মাঠের ভিতরে থেকে বাছাই করে স্টেজে দুইজন কারি সাহেবকে আল্লাহ তাআলা নিজেই নির্বাচন করবেন।
পুরো মাঠের থেকে বাছাই করে নিজেই নির্বাচন করবেন।
একজন কারি সাহেব হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার উপরে জবুর কিতাব নাজিল হয়েছিল।
নাজিল হয়েছিল,
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠের পরিচয় সংজ্ঞা আপনারা শুনেছেন যে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাগরের পাড়ে ওনার বাড়ি ছিল, সাগরের পাড়ে যখন উনি বসে জবুর তিলাওয়াত করতেন, আল্লাহ পাক এমন একটা কণ্ঠ দিয়েছিলেন যেই তিলাওয়াতের সুরে সাগরের মাছগুলো ওনার কাছে কিনারায় চোখ ভাসাইয়া, মুখ ভাসাইয়া, কান ভাসায় চলে আসত।
পরিচয় আপনারা শুনেছেন। ওনার বাড়ি তেলাওয়াত করতেন, কণ্ঠ দিয়েছিলেন, কান ভাষায় চলে আসে।
আমাদের দুনিয়ায় যত বড় কণ্ঠশিল্পী হোক না কেন, গানের জগতে হোক, গজলের জগতে হোক, তেলাওয়াতের জগতে হোক, কেরাতের জগতে হোক, বয়ানের জগতে হোক, যত বেশি সুরওয়ালা বক্তা হোক না কেন, কণ্ঠশিল্পী হোক না কেন, এখনো পর্যন্ত এমনও শুনি নাই যে কাহারও গজল আর ওয়াজ আর কেরাত শুনতে জন্য মাছগুলো ভেসে পড়ছে, এমনকি আপনারা শুনছেন নাকি?
দুনিয়ায় যত শিল্পী হোক না কেন, জগতে গানের জগতে হোক, যত বেশি সুরওয়ালা বক্তা হোক না কেন, শিল্পী হোক না কেন, এমনও শুনি নাই যে কাহারও গজল আর শুনতে জন্য আপনারা শুনছেন নাকি?
এই কণ্ঠশিল্পী মমতাজ টেলিভিশনে গান গায়, ও টেলিভিশনে যখন চার দোকানে গান খুলে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, তখন কি দুটো কুত্তো দাঁড়ায় শোনে?
টেলিভিশনে গান গায়, টেলিভিশনে যখন ছেড়ে দেওয়া হয় তখন কি দাঁড়ায় শোনে?
আপনাকে কি বিশ্বাস?
আপনাকে কি বিশ্বাস?
ছাগল গরু শিয়াল কুত্তো কেউ ফিরেও তাকায় না, ঠিক কি না?
ভিডিও তাকায় না, ঠিক না?
আর দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন কণ্ঠ দিয়েছেন, কণ্ঠ আল্লাহ পাক নিজেও ভালোবাসেন, যার কারণে দাউদ আলাইহিস সালামকে বাছাই করবেন সেখানে তেলাওয়াত শোনানোর জন্য।
এমন কণ্ঠ দিয়েছে, নিজেও ভালোবাসেন, সেখানে তেলাওয়াত
বলেন তো পরিবেশটা কেমন লাগবে?
কেমন লাগবে?
আপনি কি ও জায়গায় বসতে রাজি আছেন?
বসতে রাজি আছেন?
শুরু থেকে আমি বারবার জিজ্ঞেস করে নিচ্ছি, আপনাকে শেষমেশ বুঝতে হবে যে আমি ওখানে যোগ্য কি যোগ্য না।
বারবার জিজ্ঞেস করে নিচ্ছি, আপনাকে শেষ বুঝতে হবে যে আমি ওখানে যোগ্য কি যোগ্য না।
আল্লাহ দাউদ আলাইহিস সালামকে সামনে আইনা ইব্রাহিম আলাইহিস সালাম চান্স পাবেন না, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাকবেন না ওখানে।
ডাকবেন না ওখানে।
আদম আলাইহিস সালামও ডাক পাবেন না, নূহ আলাইহিস সালাম ডাক পাবেন না, অন্য কোনো নবী না, ঈসা মুসা আলাইহিস সালাম কেউ ডাক পাবেন না। দাউদ আলাইহিস সালাম বাম পাশের চেয়ার।
দাউদ আলাইহিস সালাম বাম পাশের চেয়ার।
তো দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলবেন, দাউদ তুমি আমার বান্দাদেরকে তুমি সূরা তাহা পড়ে শোনাও।
আল্লাহ পাক বলবেন, দাউদ তুমি পড়ে শোনাও।
কোন সূরা?
কোন সূরা?
সূরা তাহা। দাউদ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি তো জবুর তিলাওয়াত করতাম, জবুরের কণ্ঠ আর কোরআনের কণ্ঠ তো একরকম না, হাদিসও আরবি কোরআন শরীফও আরবি, হাদিসও আরবি কোরআন শরীফও আরবি, অথচ হাদিস তিলাওয়াত করার সময় একরকম কণ্ঠ হয়, কোরআন শরীফ তিলাওয়াত করার সময় কণ্ঠ আর একরকম হয়ে যায়।
তিলাওয়াত করতাম, জবুরের কণ্ঠ আর কোরআনের কণ্ঠ তো একরকম না, হাদিস আরবি কোরআন শরীফ আরবি, হাদিস আরবি কোরআন শরীফ কণ্ঠ আর একরকম হয়ে যায়।
ওলামায়ে কেরামের কাছে শুনে দেখেন,
ওলামায়ে কেরামের কাছে শুনে দেখেন,
ঠিক না? তা আমি জবুর তিলাওয়াত করতাম, আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, এর তিলাওয়াতের কণ্ঠ কেমন হবে?
ঠিক না?
কয় শুরু করো তুমি, কণ্ঠের মালিক আমি।
কণ্ঠের মালিক আমি।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পয়লা সূরা তাহা শুরু করবেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। একটা একটা করে আয়াত যখন টান দিবেন, জান্নাতের ওই পার্কের সমস্ত মানুষ জিম ধরে অজ্ঞানের মতো হয়ে চোখে পলক মারবে না, তাকিয়ে থাকবে।
আয়াত এক একটা করে পড়বেন, নতুন নতুন করে স্বাদ নিতে থাকবেন। সূরা তাহার শেষ পর্যন্ত পড়া হয়ে যখন আখেরি আয়াতে, শেষ আয়াতে যখন টান মেরে ছেড়ে দিবেন, দেখেন কারি সাহেবরা টান মারে। রমজানে তারাবির ইমামের পিছনে শুনেছেন যে ইমাম ভালো কণ্ঠওয়ালা, মুসল্লিরা অপেক্ষা করে শেষ আয়াতের টানটা কত সুন্দর করে দেয়, ঠিক কিনা? শেষ আয়াতের টানে পুরো 1.5-2 পৃষ্ঠা শুনতে শুনতে যে ক্লান্তি এসেছিল, আখেরি আয়াতের টানে সব ক্লান্তি দূর হয়ে যায়। সূরা তাহার শেষ আয়াতে যখন টান মারবে, এমন টান মারবে সেই যেই টানের স্বাদ গ্রহণ করার জন্য, স্বাদ গ্রহণ করার জন্য আল্লাহ পাক সময় দিবেন। একে টানে এক টানা 10,000 বছর বিনা পলকে ঝিম ধরে ওদিকে তাকাইয়া থাকবে। অজ্ঞান না, বেহুশ না, জান্নাতের মধ্যে ঘুমও হবে না, জান্নাতের মধ্যে মানুষ মরবে না। লা তামুতুনা ফিলা ফিহা ওয়ালা তাহিয়া ওয়ালা তাহিয়াউন, জান্নাতের মধ্যে মরবেনও না, বাঁচবেনও না। বাঁচবেনও না মানে মরার পরে যে বাঁচা সেই বাঁচা না, একবারেই বাঁচা হয়ে গেছে, আর মরামরি নাই।
মরামরি নাই।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অজ্ঞানও হবেন না, জান্নাতের মধ্যে কেউ ঘুমাবে না।
ঘুমাবে না, জান্নাতের মধ্যে কোনো ঘুম ঘুমের
এদিক তাকান, জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই। তো ঘুমের মধ্যে যে দুনিয়ায় যে ঘুমায় যে বিশাল একটা মজা পাই, তো জান্নাতের মধ্যে এই ঘুমের মজাটা নেব না? কয় না, নেবেন না।
না নেবেন না,
ঘুমের মজাটা নেন তো ক্লান্তি দূর করার জন্য, ঠিক না?
ক্লান্তি দূর করার জন্য,
আল্লাহ পাক বলেছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমরা দুনিয়ায় পরিশ্রম করতে করতে ক্লান্ত হয়ে যাও, ক্লান্ত শ্রান্ত হয়ে যাও। এই ক্লান্তি শ্রান্তি দূর করার জন্য আমি তোমাদের জন্য একটা মেডিসিন রেখেছি, সেটা হলো 24 ঘন্টার ভিতরে 6-8 ঘন্টা ঘুম। ঘুম গেলে ক্লান্তি দূর হয়। তো ক্লান্তি আসলেই না তা দূর করার জন্য ঘুম। জান্নাতের মধ্যে ক্লান্তিই নাই, তার ঘুমের কি দরকার?
তার ঘুমের কি দরকার?
আর জান্নাতের ভিতরে অসংখ্য নিয়ামত। আপনি দুনিয়ায় যে 24 ঘন্টা আছেন, 24 ঘন্টার ভিতরে যে 8 ঘন্টা ঘুমান, ঘুমের মধ্যে তো দুই এক ওয়াক্ত খানা খান, এরই কথা কয় না।
খানা খান,
ঘুমের মধ্যে কেউ খায়?
ঘুমের মধ্যে কেউ খায়
মাঝে মাঝে ঘুমের মধ্যে বিয়ে করেন, শ্বশুরবাড়ি চলে যান, সেটা ভিন্ন কথা, সজাগ হয়ে যান, কিচ্ছু নাই।
সেটা ভিন্ন কথা, কিচ্ছু নাই,
কিন্তু মৌলিকভাবে ঘুমের মধ্যে তো সব কিছু ব্রেক হয়ে থাকে, ঠিক কিনা?
হয়ে থাকে, ঠিক কিনা?
আপনার খাওয়া চলে না, কোনো কিছু চলে না, তাহলে এটা 8 ঘন্টা লস হয়ে গেল। আর জান্নাতের ভিতরে জান্নাতটা পুরোটা হলো বুফে।
হলো বুফে,
যারা শিক্ষিত জনতা মাঝে মাঝে বুফে যান না, বুফে হোটেল আছে না, 3 ঘন্টার কন্ট্রাক্ট টাকা জমা দিয়ে 3 ঘন্টার ভিতরে আপনি যত খাইয়ে পারেন কোনো ঠেকাবে নাকি?
বুফে হোটেল আছে না, ঠেকাবে নাকি?
তো জান্নাত একটা বুফে, আমি ঢুকবো, তার ওর ভিতরে খানা ছাড়া আর ব্যবহার করা ছাড়া কোনো কিছু নাই। ওর মধ্যে যদি ডেলি 6-8 ঘন্টা ঘুমাই, তাহলে আমার টাইমে আমার লস হয়ে গেল, আমি ওই টাইমটা খাইতে পারলাম না, ওই টাইমটা স্ত্রী ব্যবহার করতে পারলাম না, ওই টাইমটা উপভোগ করতে পারলাম না। কাজেই জান্নাতের মধ্যে ঘুম হবে না, জান্নাতের মধ্যে ক্লান্তি নাই, জান্নাতের মধ্যে বেহুশ হবেন না, জান্নাতের মধ্যে মরবেন না। একটু কন্যা সুবহানাল্লাহ।
একটা না আপনি 10,000 বছর থাকবেন জিম ধরে। এটা হলো দাউদ আলাইহিস সালামের তিলাওয়াতের আখেরি টান। মাঝে মাঝে যারা বিড়ি খায়, সিগারেট খায়,
বিড়ি খায়, সিগারেট খায়,
শেষের দিক যাই অল্প একটু থাকতি, এলাই দেওয়ার আগেটা সুখ টান দেয় না, সুখ টান দিয়ে কিছুক্ষণ জিম ধরে থাকে। তো সিগারেটের সুখটান আর দাউদ আলাইহিস সালাম সূরা ত্বহার সুখটান কি একটান নাকি?
কি একটান নাকি?
সিগারেটের সুখটানের নাম সুখটান না দুঃখটান?
না দুপটান
আর দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের শেষে সুখটানই হবে, সুখের টান।
সুখের
10,000 বছর একভাবে থাকবেন, বলেন না সুবহানাল্লাহ। এই 10,000 বছর পরে সুম্মা ইযা আফাকা, স্বাভাবিক হবেন যখন, মজা নেবেন, এটা হলো মজা নেওয়ার জন্য জিম ধরে থাকবেন।
স্বাভাবিক হবেন যখন জিম ধরে থাকবে।
10,000 বছর পরে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, আর কি তোমরা কি তিলাওয়াত শুনবা?
আবার বললেন, তেলাওয়াত শুনবা?
তো আপনারা সকলে বলবেন, আল্লাহ এর চেয়ে মজাদার আর তিলাওয়াত কি হয়? সর্বশ্রেষ্ঠ মজার সুরের তিলাওয়াতই তো শুনে ফেলছি, আর কে তিলাওয়াত করবে?
আর কে তেলাওয়াত করবে?
আল্লাহ পাক বলবেন, যেই নবীর মাধ্যমে দুনিয়া আমি কোরআনে কারিম পাঠিয়েছিলাম, আমার নবীর সাহাবাই কেরামরা তারা সরাসরি শুনছে, তোমরা 1500 বছর পরে আসছো দুনিয়ায়, তোমরা 1500 বছর পরে দুনিয়ায় আসছো, আবার আসতে আসতে বাংলাদেশে আসছো, বাংলাদেশে আইসে আবার একেবারে দক্ষিণ বাংলায় বরগুনা সমুদ্রের কাছে এসে তোমাদের অবস্থান, নবী পাকের নামগন্ধ শুধু নামে শুনছো, দেখো নাই, তার তিলাওয়াত শোনো নাই, ওই নবী তোমাদেরকে তিলাওয়াত করে শোনাবে, শুনবা?
শুনবা?
সবাই বলবেন, আল্লাহ সেই তিলাওয়াত শুনবো বলেই তো বসে রয়েছে।
বলি তো বসে রয়েছে।
দোকান সুবহানাল্লাহ। এখন থেকে লোভটা তৈরি করি।
লোভটা তৈরি করে
তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাককে বলবেন, উতলো বন্ধু তুমি তেলাওয়াত করো। কোন সূরা পড়বো?
তুমি তেলাওয়াত করো। কোন সূরা?
আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন সূরা ইয়াসিন তেলাওয়াত করো। কোন সূরা?
কোন সূরা?
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা ইয়াসিন তেলাওয়াত করার জন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন।
বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন।
তো সূরা ইয়াসিন তেলাওয়াত করতে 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 আখিরে যাইয়া ওয়া ইলাইহি তুরজাউন, আখেরি যে সুখটান দেবে, এই সূরা ইলাইহি তুরজাউন, সূরা ইয়াসিনের আখেরি সুখটানের স্বাদ গ্রহণ করবেন খামসিনা আলফা সানা, 50,000 বছর। এ মজা যে উপলব্ধি করবে, যে শুনবে সেই বুঝবে, এটা অন্য কেউ বোঝানো যাবে না।
বোঝানো।